ওটা ইউটিউব সার্চ করে ফেলে দিলাম, কিন্তু এরকম পিঠে আমি একটাও দেখতে পেলাম না। এগুলো হচ্ছে তিসির পিঠে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর এইরকম তিসির পিঠে আপনারা যে কেউ কিন্তু খুব সহজভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন। খেতে তো দুর্দান্ত হয়। গরমকালে কিংবা শীতকালে যখনই বানাবেন তখনই কিন্তু এই পিঠেটা জমে যাবে। যেহেতু আমি তিসির পিঠা বানাচ্ছি, তার জন্য তিসি তো লাগবেই। আমি একটা প্যানে নিয়ে নিলাম 1 কাপ তিসি। তিসিটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। যখন এরকম চুটুর পুটুর করে ফুটে উঠবে তখন দেখবেন যে হ্যাঁ, তিসিটা ফুটে গেছে, ভাজা হয়ে গেছে। একটু হিলিয়ে ঝুলিয়ে ভালো করে ভেজে নিলাম। ওই কাপের হাফ কাপ দিয়ে দিচ্ছি চাল। চালটাকেও আমি ভেজে নিচ্ছি। এই চালটা দেওয়ার কারণে তিসির পিঠাটা খেতে আরও দুর্দান্ত হয়। আপনারা চালের বদলে চাইলে নারিকেল কোড়া কিংবা নারিকেল গুঁড়ো দিতে পারেন। এবার এগুলোকেও আমি ঝাঁকে ঝাঁকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে আমি প্রথমে এবারকা তিসিটাকে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে আগে আমি গুঁড়ো করে নেব। খুব ফাইন একটা গুঁড়ো করব না, একটু দানা দানা ভাব থাকবে এরকম করে গুঁড়ো করে নেব। তো এই যে দেখুন বন্ধুরা, আমি গুঁড়ো করে নিয়েছি। খুব একটা ফাইন গুঁড়ো করিনি, একটু দানা দানা হয়ে আছে। এবার আমি হাত দিয়ে ঝুড়োগুলো ছুটিয়ে সাইডে রেখে দিচ্ছি। আবারও ওই পাত্রে নিয়ে নিচ্ছি চাল ভাজাগুলো। চাল ভাজাটিকেও আমি দানা দানা করে একটু আমি গুঁড়ো করে নেব। খুব বেশি মিহি করতে হবে না, একইভাবে করে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, কতটা দানা দানা হয়েছে, এভাবে করে করে নিতে হবে। এবার একসঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি চাল ভাজা গুঁড়ো আর তিসির গুঁড়ো, খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি। এবার আমি একটা প্যান নিয়ে নেব। প্যানে দিয়ে দিচ্ছি সম্পূর্ণ গুঁড়োটা, আর দিয়ে দিব চিনি। মিষ্টি অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। আমি এখানে 1 কাপ আর অল্প একটু চিনি দিলাম। আর দিয়ে দিব জল। প্রথমে 1 কাপ আমি জল দিলাম, দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আবারও আমি জল দেব। আরও 1 কাপ আমি জল দিয়ে দিলাম। দিয়ে অনবরত নেড়ে চেড়ে আগে আমি এটাকে মিশিয়ে নেব। এখনও কিন্তু আমি চুলোটাকে অন করিনি। খুব ভালো করে আগে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গুটলিগুলো ভেঙে নিয়েছি। এই পর্যায়ে আমি চুলোটাকে অন করে তারপরে আমি অনবরত নেড়ে চেড়ে আমি 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। খুব বেশি একটু রান্না করতে হবে না। হাই হিটে আমি 2 থেকে 3 মিনিট রান্নাটা করে নেব। তারপরে আমি 1 মিনিট লো হিটে করব। তো এই যে হয়ে গেছে আমার মিশ্রণটা বানানো। এবার ওই চুলোতেই আমি চাপিয়ে দিলাম আর একটা পাত্র। এখানে আমি চালের গুঁড়োটা মাখবো, তার জন্য জলটাকে ফুটে আসলে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এবার দিয়ে দিব আমি 2 কাপ চালের গুঁড়ো। 2 কাপ চালের গুঁড়োর জন্য 2 কাপ আমি জল দিয়েছি। এবার আমি অনবরত নেড়ে চেড়ে একটা ডো করে নেব। খুব ভালো করে নেড়ে চেড়ে আটাটাকে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি। তো নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি চুলোটাকে একদম লো টু মিডিয়াম করে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। তো 5 মিনিট পর আমি একটা থালায় নামিয়ে নিয়ে নিয়েছি আর একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। খুব বেশি একটা ঠান্ডা করতে হবে না, হালকা হালকা কুসুম গরম থাকবে সেই অবস্থায় কিন্তু আটাটাকে খুব ভালো করে মথে মথে মেখে নিতে হবে। আর এই যে দেখুন বন্ধুরা, কতটা সফট হয়েছে। মাখতে মাখতে আমি 5 থেকে 7 মিনিট খুব ভালো করে আটাটাকে মথে মেখে নিয়েছি। এবার অল্প করে লেচি কেটে একটা আমি গোল করে নিচ্ছি। আর এদিকে আমি সামান্য একটু ময়দা নিয়েছি। হাতে ময়দা লাগিয়ে এই বাটিটার শেপ দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে একটা বাটি তৈরি হয়ে যাবে। আর হাতে যদি ময়দা না লাগান তাহলে কিন্তু হাতে আটাটা আঠা হয়ে লেগে যাবে। তো অবশ্যই কাজটা করতে হবে, হাতে কিন্তু আটা কিংবা সাদা তেল লাগিয়ে করবেন। এবার আমি বাটিটাতে 1 চামচা দিয়ে দিলাম মিশ্রণ, তিসির মিশ্রণটা দিয়ে সাইড দিকে একটু করে জল লাগিয়ে খুব ভালো করে মুখটাকে এঁটে দিতে হবে। তো খুব ভালো করে আমি সিল করে নিয়েছি মুখটা, একটু আরও চেপে চেপে বসিয়ে দিচ্ছি যেন ভাপ দেওয়ার সময় ফেটে না বেরিয়ে যায়। আর পিছন দিকটাকে দিয়ে এক হাতের আঙুল দিয়ে একটু সোজা করে দিব। তারপরে এখানে একটা ঝাঁঝরি নিয়েছি, ঝাঁঝরিতে আমি তেল ব্রাশ করে নিলাম। এক এক করে এবার পিঠাগুলো আমি বানাবো আর ঝাঁঝরিতে রেখে দেব। তো এই পর্যায়ে আমি আর একটা হাতে তেল লাগিয়ে আপনাদের করে দেখাচ্ছি। হাতে তেল লাগিয়েও কিন্তু খুব সুন্দরভাবে বাটি তৈরি করা যায়। তো আমি আর একটা বাটি বানিয়ে নিলাম এভাবে করেই। তারও আমি 1 চামচা দিয়ে দিলাম মিশ্রণ। খুব বেশি একটা মিশ্রণ দিতে যাবেন না, নাহলে মুখ বন্ধ করার সময় কিন্তু মুখটা বন্ধ করতে অসুবিধা হবে।
এই যে দেখুন, খুব ভালো করে মুখটাকে এঁটে নিলাম। তো বন্ধুরা, একইভাবে আমি সবগুলো পিঠে বানিয়ে নেব। তো সবগুলো পিঠে আমি একইভাবে বানিয়ে নিয়েছি আর ঝাঁঝরিতে সাজিয়ে নিয়েছি। এবার আমি আগে থেকে জল গরম হতে দিয়েছিলাম, ঝাঁঝরিটা বসিয়ে দিয়ে তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 থেকে 15 মিনিট স্টিম করে নেব। তো 15 মিনিট পর আমি ফিরে আসছি বন্ধুরা। ঢাকাটা তুলে আমি ঝাঁঝরিটা এবার নামিয়ে নেব। ঝাঁঝরিটা নামিয়ে আমি একটা জায়গায় রেখে দিয়েছি। এবার ঠান্ডা হলে আমি পিঠেগুলো তুলে নেব। তো সম্পূর্ণ আমার পিঠেটা ঠান্ডা হয়ে গেছে। এই যে দেখুন, কি সুন্দরভাবে কিন্তু উঠে গেল। তেল ব্রাশ করার জন্য কিন্তু খুব সহজেই পিঠেগুলো উঠে যাবে, ভেঙে যাবে না একটুও। তো একটা প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন তো কতটা লোভনীয় হয়েছে। এই পিঠেটাকে রাত্রে বানিয়ে সকালে খাবেন, দুর্দান্ত লাগবে খেতে। আর এই পিঠেটা গরম গরমও খাওয়া যায়, আর ঠান্ডা হলে তো বেশ জমে যায়। শীতের দিনে হলে তো একদমই দারুণ লাগবে। তো এই যে দেখুন বন্ধুরা, সম্পূর্ণ আমার পিঠেটা তুলে আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি কতটা নরম সফট হয়েছে। আর এই যে দেখুন বন্ধুরা, পুরে ভর্তি একদম ঠাসা ঠাসা পিঠে, দেখে কিন্তু জিভে জল চলে আসছে। তো বন্ধুরা, কার কার জিভে জল চলে আসলো দেখে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন, যখন আমি নতুন ভিডিও ছাড়বো সবার প্রথমে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।